Hello everyone, good morning. Sunitar পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আশা করবো তোমরা পৃথিবীর যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে রোববার, আজকে ঠান্ডাটা যদিও অনেকটা কম, তবুও আজকে ঘুম থেকে আমি অনেকটাই দেরিতে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেছি কটায় তোমরা শুনলে হাসবে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটায়। তো আজকে ছেলেরও ছুটি, আমারও ছুটি, রোববার ছুটির দিন, তার জন্য দেরিতে উঠেছি। আর উঠে এখনও কোনো কাজকর্মতে হাত দিইনি, একটু ফ্রেশ হয়েছি, এখন চা খাবো, তারপরে কাজ করতে শুরু করব। গলার অবস্থা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে গেছে মানে কি, আমি একটু জল ঘাটাঘাটি করলেই আমার গলার অবস্থা এরকম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানে স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা, চা খেয়ে আমি সোজা চলে এসেছিলাম আমার বাগানে। তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করে দিলাম, অনেক ফুল ফুটেছে। তারপরে দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে আমি কিচ্ছু রান্না করবো না, শুধু চিকেন আর ভাত। তো আজকে আমি চিকেনটা একটু অন্যরকম করে রান্না করলাম করব, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, পুরোটাই শেয়ার করব। তো প্রথমে মাংসটাতে আমি হলুদ আর লবণ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমি ভীষণ ব্যস্ত এবং সমস্ত কাজ আমাকে ভীষণ তাড়াহুড়ো করে করতে হয়। যেহেতু আজকে রোববার, আজকে কোনো তাড়াহুড়ো নেই, তার জন্য মাংসটা আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো আলুটা আমি ভেজে তুলে নিলাম, এবার চিকেনটা আমি ভেজে নেব। হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, হলুদ আর লবণ। চিকেনটা আমি একটু ভালো করে ভেজে নেব।
তো চিকেনটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে চিকেনটা। আলুটা আর চিকেনটা আলাদা আলাদা করে ভেজে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কা আর তার সাথে জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম, হলুদের পরিমাণটা লবণের পরিমাণটা একটু কমই দেবো। হলুদ একটু দিয়ে দিলাম আর ঝোলে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর লবণ দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনটা আর আলুটা একটু কষিয়ে নেব। খুব একটা বেশি কষানোর দরকার নেই, যেহেতু আলুটা মাংসটা আমি ভেজে নিয়েছিলাম আর মশলাটাও অলরেডি ভেজে তারপরে একটু এর সাথে সামান্য একটু কষিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু মিট মশলা।
তারপরে এই যে দেখো বন্ধুরা, আমি যেই মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এক চামচ মতো দিয়ে দেব। দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, রাঁধুনি, মৌরি, সামান্য একটু মেথি, ধনে, জিরে, এই সব কিছুতে আমি একটা মশলা তৈরি করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব এক চামচ মতো চিনি। আমি বাড়িতে যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা তো খুব একটা বেশি কড়া ভাজা হয়নি, হালকা ভেজে আমি মশলাটা করেছিলাম। তাই সেই মশলাটা দেওয়ার পরে আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এই যে দেখো, আমি আমার ছেলে ঝোল ঝোল খেতে একটু পছন্দ করে, তার জন্য একটু ঝোলঝোলই করেছি। আর এই যে একটু বেশি করে আলু দিয়েছে কেন, রাতে এটা রুটি দিয়ে খাবো, তো দুপুরে খাওয়ার পরে রেখে দেবো, সেটা রাতে রুটি দিয়ে খাবো, তার জন্য একটু আলুটা বেশি করে দিয়েছি। আর ছেলে ঝোল পছন্দ করে বলে একটু ঝোল ঝোল করেছি। তো বন্ধুরা হয়ে গেল আমার অন্যরকম ভাবে চিকেন রান্না। অন্যরকম ভাবে কেন বলবো, তো বন্ধুরা তোমরা তো তোমরা তো জানো আমি ভীষণ ব্যস্ত। তো এই যে আলু ভেজে, চিকেন ভেজে, মশলা ভেজে, এত কিছু আলাদা আলাদা করে ভেজে রান্না করার মতন আমার সময় কোথায়, তাই সব কিছু দিয়ে মাখিয়ে আমি বসিয়ে দিই। কিন্তু আজকে রোববার ছুটির দিন, তার জন্য আর আজকে অন্য কিছু রান্না করিনি বলে এটা একটু ধীরে সুস্থে করতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চিকেন আর ভাত হয়ে গেল। এবার স্নান করে পুজো করে নিয়েছি, তারপরে পুজো করে সবাই খেয়ে দিয়ে নিয়েছি। এখন আমি চলে এসেছি ছাদে। গাবলুর কাঁথা চাদর টাদরগুলো রোদে দিয়েছিলাম, রোদ চলে গেছে এখন, সেগুলো তুলে নেওয়ার জন্য আমি ছাদে উঠেছি। আর গাবলু আমার সাথে চলে এসেছে খেলা করবে বলে, বল মুখে করেই নিয়ে চলে এসেছে। আসলে গাবলু ভীষণ খেলতে ভালোবাসে, আর ওকে তো খেলার মতো একটু সময় আমি দিতে পারি না। তো আর আমি ছাদে উঠলেই গাবলু ভাবে আমি খেলা করতে যাচ্ছি ওর সাথে। চলে এসেছে বল নিয়ে, তাই গাবলুর বিছানাটা গুছিয়ে আমি গাবলুর সাথে একটু খেলা করব। তো বন্ধুরা তোমরা আমার কথা শুনে বুঝতে পেরে গেছো আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে বিনা নিমন্ত্রণেই মাঝে মাঝে আমার গলার মধ্যে এসে অতিথি হাজির হয়, কিচ্ছু করার নেই, এটা চলতেই থাকে মাঝে মাঝে। তো যাই হোক, গাবলুর সাথে আমি এখন একটু খেলা করে নেব, খেলা করে আবার নিচে যাব।
নিচে একটু বাগানে যেতে হবে। বাগানে গিয়ে আমি খানিকটা মানে একটু মেথি শাক তুলবো। কালকে ডিউটি আছে তো সোমবার এসে মেথি শাকটা তোলা আর সমস্ত কাজকর্ম করে টাইম পাবো না, তার জন্য মেথি শাকটা আমি আজকে আগেই তুলে রাখবো। গাবলু দেখো কত দুষ্টু, বিছানাটা গুছিয়েছি, সেই বিছানাটা চটকাচ্ছে বলতে গেছি বলে এবার আমার সাথে দেখো কি আরম্ভ করেছে। মানে ওনাকে কিচ্ছু বলা যাবে না, ভীষণ রাগ, ভীষণ, একটু রাগিয়ে দিতে পারলেই হলো, তাহলে আমার সাথে এরকম করবে। ও যে আমাকে কি ভাবে কি জানি আমি বুঝতেই পারি না, একটু রাগিয়ে দিলেই হলো, তাহলে আমার সাথে এরকম হোড়াহড়ি করবে। তো চলো বন্ধুরা, এবার আমি নিচে চলে যাই গাবলুর বিছানা নিয়ে।
বিছানা নিয়ে আমি চলে গেলাম। বাবা হাঁপিয়ে উঠেছি।
তারপরে এই যে দেখো কতগুলো কাচাকুচো করে দিয়েছিলাম, একটু বেলার দিকে কাচাকুচো করেছি তো তার জন্য শুকায়নি। এখন একটু এগুলো আমি উল্টে দিয়ে যাচ্ছি, সন্ধে পর্যন্ত থাক, তারপরে তুলে নেব। তারপরে যদি না শুকায় তাহলে উপরে যে ঘরটা রয়েছে ওই ঘরটাতে আবার মেলে দেবো। একটু উল্টে দিয়ে রেখে যাই, হালকা হালকা রোদ রয়েছে এখনও।
জল, জল তো নেই, নেই জল, জল নেই, নিচে যা, নিচে, নিচে, নিচে করো, জল নেই। জল খাবে, চল নিচে চল। বাবা এই তো, এই তো, ওরে বাবা, এই তো কত সুন্দর নাচ হচ্ছে, ওরে বাবা। গাবলু, গাবলু, এই দেখো না খেলা করতে এসেছে। খেলা করবি তুই? করবি? করবি খেলা করবি?